আমার নাম সাহিল আমি একজন গ্রাফিক্স ডিজাইনার একজন কবি আপনার উপর শান্তি বর্ষিত হোক ডাক্তার জাকির আমি সব সময় বলতে চেয়েছি এটা আল্লাহর দয়ায় আজকে সুযোগ পেলাম আমি আপনাকে ভালোবাসি ডাক্তার জাকির আমি আপনাকে খুব ভালোবাসি ওয়ালাইকুম আসসালাম ধন্যবাদ শান্তি বর্ষিত হোক ভাই আজাব কি কবর থেকে শুরু হবে না বিচারের দিন থেকে শুরু হবে এই প্রশ্ন উত্তরে ডক্টর জাকির নাই কি বলতেছে জাস্ট স্ক্রিপ্ট না করে ফুললি আপনারা দেখতে থাকুন আমিও আমিও আপনাকে ভালোবাসি ভাই ধন্যবাদ আমি ধন্যবাদ জানাই এত বিশাল জ্ঞানের জন্য আপনার লেকচার শুনলাম আমার বন্ধুর জন্য আমার বোন নাগমার জন্য আমার কিছুটা কনফিউশন ঈশ্বরের বাণীর মধ্যে আর যারা বিচারের দিনে বিশ্বাস করে যেমন একটা ছোট্ট প্রশ্ন আমরা বিশ্বাস করি মুসলিমদের মতো যে বিচারের দিনে মৃতকে জীবন দেওয়া হবে কিছু মুসলিম বিশ্বাস করেন যে কবরের জীবনের প্রথম রাতেই এটা করা হবে মানে মৃতকে জীবিত করা হবে আর আজাব হবে কবরে প্রশ্ন হবে তাই আমি বিষয়টি ভালোভাবে জানতে চাই ভাই প্রশ্ন করলেন যে অনেক পার্থক্য রয়েছে বিচারের দিনে কি জীবন দেয়া হবে বিচারের দিনকে পুনরুত্থাপন করা হবে নাকি এটা কবরে হবে ভাই যদি কবরের আজাবের ব্যাপারে বলা হাদিস পড়েন আর আল্লাহ কোরআনে বলেছেন সোরাল ইমরান অধ্যায়ের তিন আয়াত একশো যে কুলদুল হফসিন জাইকতুল মত প্রত্যেক প্রাণীর মৃত্যুসাথ গ্রহণ করবে আর চূড়ান্ত প্রতিদান দেওয়া হবে বিচারের দিনে দুনিয়ার জীবন ছলনা ছাড়া আর কিছুই না তবে চূড়ান্ত হিসাব কিতাব চূড়ান্ত ফয়সলা হবে বিচারের দিনে আমাদের যা করতে হবে হোতেবার শাস্তির একটা অংশ পাচ্ছি পৃথিবীতে পুরস্কারের একটা অংশ পাচ্ছি পুরস্কারের অংশ কবরে আজাবের অংশ কবরে হবে। চূড়ান্ত ভালো এবং মন্দ কাজের হিসাব বিচারের দিনে করা হবে তারপর কর্মের উপর ভিত্তি করে জান্নাত অথবা জাহান নামে যাবেন কিছু দুনিয়াতে আপনাকে দেওয়া হবে কিছু কবরে তবে চূড়ান্ত হিসাব নিকাশ হবে বিচারের দিন আশা করি উত্তরটা পেয়েছেন ডক্টর জাকির নায়েকের এই প্রশ্নের উত্তর দিয়ে কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটা একটা লাইক করে দিবেন আর হ্যাঁ এমনি টাইপের ভিডিও যদি আপনারা পছন্দ করে থাকেন তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য এজন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন দেখা হয়েছে সামনে আবার কোন একটা ভিডিওতে সেই পর্যন্ত সবাই ভালো থাকুন আসসালামু আলাইকুম